ইউএনওকে অফিস থেকে বের করে দিল লোকজন। কারা আর কেনই বা এই কাজ করলো, তার আগে দেখে নেওয়া যাক ইউএনওর কার্যালয়ে তখন ঠিক কী ঘটেছিল। যাকে চেয়ার থেকে উঠে যেতে বাধ্য করা হলো তিনি হলেন দিনাজপুরের পার্বতীপুর উপজেলার নির্বাহী অফিসার অর্থাৎ ইউএনও ফাতেমা খাতুন। অফিসের সহকর্মীরা তাকে নিরাপদে সরিয়ে দেন। বিক্ষুব্ধ জনতার নেতৃত্বে ছিল পার্বতীপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। তাদের চাপের মুখে ১২ ফেব্রুয়ারি অফিস ছাড়তে হয় ইউএনও ফাতেমা খাতুনকে। বিক্ষুব্ধ জনতার পক্ষে দাবি করা হয়েছে, ইউএনও ফাতেমা খাতুন আওয়ামী লীগের দোসর, তার বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ রয়েছে। risingbd.com কথা বলে ইউএনও ফাতেমা খাতুনের সঙ্গে, কি বলছেন তিনি শুনুন।
শিক্ষার্থী ছিল না। এখানে অ্যাডভোকেট তারিকুল, যে নিজেকে জাতীয় নাগরিক কমিটির পার্বতীপুর উপজেলার প্রতিনিধি মনে